হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আমার আজকের রেসিপি হচ্ছে আলুর পাকোড়া বা আলুর নাস্তা, যে যেটাই বলেন। তো আমার আজকের রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এই রেসিপিটি খুবই হেলদি, খুবই সহজ। তো এর জন্য প্রথমে একটা মিক্সচার বলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন, এমনটা করে কেটে নিলে আলুর পাকোড়াটা খেতে খুব মজা হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, সামান্য বেকিং সোডা, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। এখন এ সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। প্রথমে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এরপর আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিব। তো এখানে আমি একটু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি শুকনো হয়ে গেলে একটু সামান্য পানি দিয়ে তারপর মেখে নিলেই হবে। তো খুব ভালোভাবে মেখে নেওয়া শেষ। এখন আমি এমন শেপ করে তেলের মধ্যে ছেড়ে দিব পাকোড়াগুলো। তো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো মিডিয়াম আঁচে রেখে পাকোড়াগুলি ভেজে নিতে হবে। তো একটা সাইড হয়ে আসলে এরপরে উল্টিয়ে দিব। তো একটা সাইড হয়ে আসছে, তো আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে, ভেজে নেওয়া শেষ। এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি। তো এভাবেই সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। তো হয়ে গেল আমার আলুর পাকোড়া ভেজে নেওয়া শেষ। তো আমার আজকের আলুর পাকোড়া রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগতেছে। উপরটা মচমচে আর ভিতরটা একদম সফট।
খেতে খুবই মজা, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো রেসিপিটি খুব সহজভাবেই শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি অনেক অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।